আমি আজকে সূরা তওবা 10 পারা, সূরা তওবার 23 নং আয়াত আপনাদের খেদমতে তেলাওয়াত করছি। যে আয়াতে কারিমার মধ্যে মানুষ পৃথিবীর জমিনের মধ্যে কিছু অভিভাবক থাকে, যেমন নিজের পিতা। এই আয়াতের মধ্যে মার কথা বলা হয় নাই, পিতা এবং বড় ভাই। তো মায়ের পরে বাবার স্থান, বাবার পরে বড় ভাইয়ের স্থান, এগুলো দিয়ে আল্লাহ এইভাবে বলতেছেন, যাদের কথা, নির্দেশ, আদেশ সবসময় মান্য করতে হয়। কারণ কোন পিতা, পৃথিবীর জমিনের কোন পিতা নিজের সন্তানকে কোনো অনুপদেশ, অন্যায় অমঙ্গল কোনো উপদেশ দেয় না। নিজের বাবা এমন একটা জাত, নিজের সন্তানকে কোনোদিন অমঙ্গলের জন্য, অকল্যাণের জন্য, অসৎ কাজের জন্য, অন্যায় কাজের জন্য আদেশ দেয় না। পক্ষান্তরে পৃথিবীর জমিনের মধ্যে যদি কোনো বাপ, ভাই কোন অধীনস্থ বা নিজের সন্তান, নিজের ভাইদেরকে অন্যায়, ইসলাম এবং শরীয়ত বিরোধী, আল্লাহ এবং কোরআন এবং সুন্নাহ বিরোধী কোন কাজের যদি আদেশ নিষেধ আদেশ করা হয়, শরীয়তের দৃষ্টিকোণে আল্লাহর ফরমান অনুযায়ী ইসলাম গর্হিত ঘৃণিত কাজের আদেশ মান্য বাধ্যতামূলক। বড় করে বলি না সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। যেমন কোন বিষয়ের যেই, যেমন মদ খাওয়া হারাম, মদ হারাম করেছেন কে?
আল্লাহ।
আল্লাহ। একটু আওয়াজ দিয়ে বলি, মদ হারাম করেছেন কে?
আল্লাহ। আল্লাহ।
সুদ খাওয়া হারাম, হারাম করেছেন কে?
আল্লাহ।
ঘুষ খাওয়া হারাম, হারাম করেছেন কে? এইভাবে যে সমস্ত গুনাহ কবিরা, বড় বড় গুনাহগুলো রয়েছে, যেগুলো সম্পর্কে নস রয়েছেন কোরআনে, যেগুলোর বিধান রয়েছে সুন্নাহর হাদিসে, এই সমস্ত কোন কাজে উদ্বুদ্ধ করে নিজের পিতা, নিজের ভাই, শরীয়তের দৃষ্টিকোণে সেগুলো মান্য বাধ্যতামূলক নয়। এটা এইভাবেই আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযু আবাআকুম ওয়া ইখওয়ানাকুম আউলিয়া ইন ইস্তাহাব্বুল কুফরা আলাল ঈমান। আল্লাহ বলেন, হে ঈমানদারগণ, তোমাদের পিতা ও মাতা যদি কুফরকে পছন্দ করে, কোন অন্যায়কে পছন্দ করে বা অন্যায় কাজের মধ্যে লিপ্ত থাকে, দেখা যাচ্ছে কোন ঘরের মধ্যে কোন পিতা, কোন ভাই, কোন মুরব্বী মদ খায়, শরাব খায়, কিন্তু আমার আল্লাহ বলেন, ও ইমানদার, তুমি যদি ইমানদার হও, তুমি যদি মুমিন হও, তুমি যদি মুত্তাকিন হও, তুমি যদি ইমানদার হও, আল্লাহ বলেন, লা তাত্তাখিযু আবাআকুম ওয়া ইখওয়ানাকুম আউলিয়া ইন ইস্তাহাব্বুল কুফরা আলাল ঈমান। আমার নবী বলেন, আউলিয়া ইন ইস্তাহাব্বুল কুফরা আলাল ঈমান, ঈমানের বিপরীত গ্রহণ করে, আমার আল্লাহ বলেন, তাহলে তোমরা তাদেরকে অন্তরঙ্গ বন্ধুরূপে গ্রহণ করিও না। মানে কি? তোমরা তোমাদের বাবার এই ভাইয়ের এই অপকর্মকে অনুসরণ করিও না। এটা কার নির্দেশ?
আল্লাহ।
আল্লাহ। বলেন না, কার নির্দেশ?
আল্লাহ।
এখানে শরীয়তের মসলা আছে। এরকম কোন বাবা যদি অন্যায় করতে চায়, অন্যায় নির্দেশ দেয়, বাবার নির্দেশ অন্যায় পালন করবেন, এটা বাধ্যতামূলক। যেগুলো সম্পর্কে নিষেধ আছে আল্লাহ রাসূলের, যেগুলো সম্পর্কে নিষেধ আছে কার? আল্লাহ রাসূলের। এখানে বাবার আদেশ আল্লাহর আদেশ থেকে বড় না, বাবার আদেশ ভাইয়ের আদেশ রসুলের আদেশ থেকে বড় না। সবচেয়ে নির্ভেজাল আদেশ যাকে মান্য করতে হবে, সে আদেশটা হচ্ছে আল্লাহ ও রসুলের। আল্লাহ ও রসুলের, বলেন না আল্লাহ ও রসুলের। আমার আল্লাহ বলেন, যদি নিজের পিতা এবং মাতার অন্যায় আদেশ পালন করে, অর্থাৎ শরীয়ত বিরোধী, ইসলাম বিরোধী, ঈমান বিরোধী সেই নির্দেশনা যদি পালন করে, ওই সন্তান, ওই ভাই, ওই তার পরিবারবর্গ, তখন আল্লাহ বলেন, ফাউলাইকা হুমুয যালিমুন। আল্লাহ বলেন, তারাই হলো অত্যাচারী, অর্থাৎ তারাই গুনাহগারের অধিকারী, তারাই হচ্ছেন অত্যাচারী। উচ্চস্বরে বলুন, জুলুমকারী, উচ্চস্বরে বলুন, নাউজুবিল্লাহ। সংক্ষেপে কথা হলো, সারমর্ম কথা হলো, যদি ইমানদার হয়, এটা ভাই হোক, ছেলে হোক, বন্ধু হোক, নিজের পরিবার বর্গ হোক, ছেলে মেয়ে হোক, নিজের পিতা যদি অন্যায় করে, শরীয়ত বিরোধী, কোরআন বিরোধী, রসুলের সুন্নাহ বিরোধী, সেটা যদি আপনার পরিবার বর্গের মধ্যে কেউ করে, তাহলে এটা আপনি করবেন, অনুসরণ করা আপনার জন্য বাধ্যতামূলক নয়। আল্লাহ আমাদেরকে সেইভাবে কোরআন এবং সুন্নাহর মধ্যে অটল থাকার তৌফিক দান করুন।
আমিন।
আরো বড় করে বলি।
আমিন।
কারণ এখন ফিতনা ফাসাদের যুগ, এখন ফিতনা ফাসাদের যুগ, বিভিন্ন ধরনের ফিতনা ফাসাদে আখেরি জামানা, শেষ জামানা। সাহাবায়ে কেরামের যুগে এত ফিতনা ফাসাদ যেগুলো ছিল, এগুলো রাষ্ট্রীয়, এগুলো রাষ্ট্রীয় ফিতনা ফাসাদ ছিল, ক্ষমতা বা সেখানে মসনদের জন্য। এগুলো হযরতে আলীর পরে এগুলো সবচেয়ে বেশি ফিতনা ফাসাদ হয়েছে। কিন্তু ঈমান ইসলামের যে আমল আজকে আমরা সাহাবায়ে কেরাম তথা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে, সাহাবায়ে কেরাম থেকে, তাবেঈন তাবে তাবেঈন থেকে যে সমস্ত ইসলামের রীতি নীতি আমরা পেয়েছি, আজকে প্রায় 1700 বছর পরে এসে ইসলামকে বিক্ষিপ্তভাবে, আল্লাহ বিক্ষিপ্তভাবে ইসলামকে আজকে বিভিন্ন ধরনের ভাবে ইসলামকে বিকৃত করে ফেলতেছে। বড় করে বলি, নাউজুবিল্লাহি। আরো বড় করে বলি, নাউজুবিল্লাহি। যেমন আপনার আমি অন্তত পক্ষে মাস 3 মাস আগেও একটা আলোচনা করেছি রসুলের পাকের সুন্নাহর উপর। যেমন আমরা নামাজ পড়তে এসেছি, আমার মুরব্বী নামাজ পড়তে এসেছেন, আলহামদুলিল্লাহ, উপরও সাদা, আল্লাহ হায়াত সুবাই দাড়িও সাদা, এই জামা পরছেন সাদা, পায়জামা পরছেন সাদা।
আলহামদুলিল্লাহ।
একটা মেসাল শুরু করলাম, সৌন্দর্যের কোনো কমতি একটু আওয়াজ দিয়ে বলে, সৌন্দর্যের কোনো কমতি
নাই। নাই।
আমার নবীর সুন্নাহ মোতাবেক লেহাইয়া রেখেছেন, অন্তত পক্ষে মাথার মধ্যে একটা টুপি দিয়েছে। এটা আমার নবী সুন্নাহ। বলেন, আমার নবী সুন্নাহ। আমার নবী কোনদিন টুপি ছাড়া কি, পাগড়ি ছাড়া কি কোনদিন নামাজ পড়েছেন বা পড়াইয়েছেন?
না।
বলতে পারবে কেউ?
না।
কোন ইসলামের ইতিহাসে এটা কোন নজির আছে?
নাই।
নেই। কিন্তু আজকে দেখবেন আমাদের কিছু সন্তান, আমাদের কিছু ভাই, আমাদের কিছু বন্ধু, আমাদের সন্তানরা, এগুলো আমাদের সন্তান, এগুলো কোনো হিন্দু পাড়া থেকে হিন্দুর ছেলে না, খ্রিস্টান পাড়া থেকে খ্রিস্টানের ছেলে না, বৌদ্ধ পাড়া থেকে বৌদ্ধর ছেলে না। যারা আজকে ইসলামকে বিকৃত করে লৌড়ে গানের অবস্থার মধ্যে এসে নামাজের মধ্যে কোনো খুসুসিয়ত নাই, খুশু নাই, খুশু নাই, কি দৃশ্য বলে নামাজ আদায় করে। একজন সাহাবীদের চরিত্রের মধ্যে কি সেই ধরনের দৃশ্য কোনদিন দেখা গিয়েছে?
না।
আল্লাহ হেফাজত করুন, আমিন। আরো বড় করে বলি।
আমিন।